এসএসসির নতুন এসএলএসটিতে দুশো উনসত্তর জনের প্রার্থীপদ বাতিল। কারা এই দুশো উনসত্তর জন, কেন তাদের প্রার্থীপদ বাতিল করছে স্কুল সার্ভিস কমিশন, সুপ্রিম কোর্টের কি নির্দেশ দিয়েছিল? দীর্ঘদিন আগে সুপ্রিম কোর্টের নির্দেশকে কার্যকরী করলো স্কুল সার্ভিস কমিশন। কি নির্দেশ ছিল সেখানে আমরা বিস্তারিত দেখব। কারা এই দুশো উনসত্তর জন, কেনই বা তাদের প্রার্থীপদ বাতিল করলো, অর্থাৎ নতুন ফ্রেশ সিলেকশন প্রসেসে তারা বুঝতে পারছেন না। তো কারা রয়েছে চলুন বিস্তারিত নোটিফিকেশন এবং অর্ডার যেটা রয়েছে বিস্তারিত দেখে নিই। এই সংক্রান্ত স্কুল সার্ভিস কমিশন একটি নোটিফিকেশন জারি করেছে। আমরা দেখতে পাচ্ছি আঠাশ এগারো দু হাজার পঁচিশ তারিখে এই নোটিফিকেশন জারি করেছে এসএসসি। মেমো নাম্বার এখানে আমরা দেখতে পাবো, যেটা বলা হচ্ছে মুখ্য বিষয় in terms of the solemn order of Supreme Court dated উনত্রিশ আট দু হাজার পঁচিশ in S L P number diary number আমরা দেখতে পাচ্ছি four six zero four nine দু হাজার পঁচিশের। এই মামলার পরিপ্রেক্ষিতে the West Bengal Central School Service Commission has already out দুশো উনসত্তর জন tainted including P H candidates of first S L S T দু হাজার ষোলো ফর নাইন টেন এবং eleven twelve and third R L S T দু হাজার ষোলো before the event after the second S L S T দু হাজার পঁচিশ এক্সামিনেশন। অর্থাৎ দু হাজার পঁচিশের সেকেন্ড যে এসএলএসটি পরীক্ষা হচ্ছে সেখানে যে সমস্ত ক্যান্ডিডেটদেরকে নতুন করে বাতিল করছে এসএসসি, সেখানে দুশো উনসত্তর জন টেন্টেড ক্যাটাগরির ক্যান্ডিডেট তাদেরকে বাতিল করছে, যদিও ইতিপূর্বে তারা সেই লিস্ট প্রকাশ করে দিয়েছে। এবং ইনক্লুডিং পিএইচ ক্যাটাগরির ক্যান্ডিডেট যারা রয়েছেন তারা প্রত্যেককেই নতুনভাবে কিন্তু সেখানে সংযোজিত হয়েছে। এর আগে পিএইচ ক্যাটাগরির কাউকে কিন্তু এসএসসি বাদ দেয়নি, সুতরাং সেই পিএইচ ক্যাটাগরির ক্যান্ডিডেটরা নতুনভাবে এখানে ইনক্লুডেড হয়েছেন, নতুনভাবে তাদের প্রার্থীপদ বাতিল করছে এসএসসি। এই অর্থাৎ আঠাশ তারিখে আঠাশে নভেম্বর তারা কার্যকরী করছে। আবার if any tainted ক্যাটাগরির ক্যান্ডিডেট যদি এই রিক্রুটমেন্ট প্রসেসে manage to the in his or her details may be inform to S S C. কিন্তু এখানেও একটা চালাকি করলো। কি চালাকি করলো দেখুন, স্কুল সার্ভিস কমিশন কাদেরকে অবৈধভাবে ইলিগাল উপায়ে চাকরি দিয়েছে তারা খুব পরিষ্কারভাবে জানে। সিবিআই রিপোর্ট এবং তাদের রিপোর্টের মধ্যে কি কি রয়েছে সমস্তটাই তারা জানে। সুতরাং কাদেরকে ইলিগাল উপায়ে চাকরি দিয়েছে তা এসএসসি জানে না, ও সেটা হতে পারে না। তারা লাস্ট লাইনে জানাচ্ছে যে যে সমস্ত ক্যান্ডিডেটের নামের তালিকা ইতিপূর্বে প্রকাশ করেছে এবং এই পিএস ক্যাটাগরি সহ যে নামের তালিকা প্রকাশিত হচ্ছে সেখানে তার বাইরে যদি কোনো টেন্টেড ক্যাটাগরির ক্যান্ডিডেট থেকে থাকে তাহলে এসএসসির অ্যাডভোকেট অন রেকর্ড যিনি রয়েছেন তাকে জানাতে হবে। বিভিন্ন ক্যান্ডিডেটরা তাকে জানাতে পারেন। তার মানেই হচ্ছে যে লিস্ট প্রকাশ করেছে বা যে সমস্ত ক্যান্ডিডেট টেন্টেড ক্যান্ডিডেটের লিস্ট ইতিমধ্যে আমরা দেখেছি, সেখান থেকে যদি আপনি ধরতে পারেন তাহলে আপনি অভিযোগ জানাতে পারেন। আর যদি আপনি ধরতে না পারেন যে সে টেন্টেড ক্যাটাগরির ক্যান্ডিডেট, তাহলে স্কুল সার্ভিস কমিশন তাকে কিন্তু প্রমোট করে দেবে নতুন সিলেকশন প্রসেসে। অর্থাৎ এই জায়গাটা কিন্তু ফাঁকা রেখেছে স্কুল সার্ভিস কমিশন। এই ফাঁকা দিয়ে টেন্টেড ক্যাটাগরির ক্যান্ডিডেট তারা কিন্তু প্রবেশ করতে পারে। যদি কোনো টেন্টেড ক্যাটাগরির ক্যান্ডিডেট এই নতুন সিলেকশন প্রসেসে এই ফাঁকার মধ্য দিয়েও তারা বসছে বা বসতে পেরেছে যদি আপনি জানতে পারেন, তাহলে আমাদের অ্যাডভোকেট অন রেকর্ডকে জানান, কিন্তু এসএসসির যে সমস্ত পদপ্রার্থীরা রয়েছেন, ফ্রেশার ক্যান্ডিডেট রয়েছেন, তারা কখনো অভিযোগ জানায়নি, সুতরাং তারা পার্টিসিপেট করে গেছে। সেখানে আমাদের কি করণীয় রয়েছে? অর্থাৎ তারা পরোক্ষভাবে পার্টিসিপেট করার সুযোগ দিচ্ছে। হবে যে সে অ্যাকচুয়াল টেন্টেড ক্যাটাগরির কিনা সেটা যাচাই করতে পারে একমাত্র এসএসসি। নিজেরা ভেরিফাই করুন, ভেরিফাই করে সেটাকে বের করে দিন। সেটা না করে তারা জানাচ্ছে যে যদি আপনার কোনো অভিযোগ থাকে তাহলে আপনি অভিযোগ জানান, কিন্তু সবাই কি সেটা করতে সক্ষম হবেন? সেই নোটিফিকেশনটি প্রদান করলো স্কুল সার্ভিস কমিশন। সেই মামলাটি আমরা তার আইটেম নাম্বার কত ছিল সেটা আমরা দেখতে পাচ্ছি কোর্ট নাম্বার তেরোতে অনারেবল জাস্টিস মহাশয় তারা যে নির্দেশ দিয়েছিলেন বিবেক পারিয়ার মামলার পরিপ্রেক্ষিতে, সেখান থেকে আমরা যা বিস্তারিত দেখতে পাচ্ছি যে উনত্রিশ আট দু হাজার পঁচিশ তারিখে এই অর্ডার দিয়েছিলেন। দেখুন উনত্রিশ আট, আর এখন চলছে নভেম্বর মাস, শেষ পর্যায়ে এসে গেছে। তিন মাসের মাথায় গিয়ে এসএসসি কিন্তু এই নির্দেশকে কার্যকরী করছে অনারেবল জাস্টিস সঞ্জয় কুমার স্যারদের নির্দেশকে। তো কি নির্দেশ ছিল মুখ্য জায়গাগুলো যদি আমরা দেখি, তো অর্ডার কপি এখান থেকে লেখা শুরু হয়েছে যে অর্ডার কপি এখানে মেনসেলেনিয়াস অ্যাপ্লিকেশন এখানে করা হয়েছিল, ইস্যু করা হয়েছিল সে সমস্ত দস্তি এখানে। তারপরে একুশ আট দু হাজার পঁচিশ তারিখে যে অর্ডার দিয়েছিলেন বিচারপতিরা তা এখানে মেনশন করা আছে যে ফিফটি পার্সেন্ট মিনিমাম যে কোয়ালিফিকেশন রয়েছে সেখানে গ্রেস দেওয়া হয়েছিল, সেই অর্ডারটি এখানে আছে। অ্যাপ্লিকেশন করার অর্থাৎ সাবমিশন করার লাস্ট ডেট দশ দিন এক্সটেন্ড করা হয়েছিল সে বিষয়টা এখানে উল্লেখ করা রয়েছে, এবং রিক্রুটমেন্ট প্রসেস শিয়াল বি পোস্টপোন হতে পারে সে বিষয়টা বিচারপতিরা জানিয়েছিলেন। এরপর এখান থেকে যে অর্ডার বিচারপতিরা দিচ্ছেন, গত বাইশ আট দু হাজার পঁচিশ তারিখে স্কুল সার্ভিস কমিশন তার নোটিফিকেশন দিয়েছে এবং দশ দিনের মধ্যে তারা আবেদন জানিয়েছে যে সমস্ত যে সমস্ত ক্যান্ডিডেটরা এই সিলেকশন প্রসেসে বসতে চান, সিলেকশন টেস্টে বসতে চান, তারা তাদের অ্যাপ্লিকেশন ফর্ম সাবমিট করতে পারবেন। অ্যাপ্লিকেশন প্রসেস করতে না পারেন তাহলে তিনি সরাসরি ফিজিক্যালি এসএসসির অফিসিয়াল বিল্ডিংয়ে গিয়ে হার্ড কপির সমস্তটা ডিটেলসটা নিয়ে তিনি পৌঁছে যেতে পারেন, সেখানে তারা ফর্ম ফিল আপ করে নিতে পারবেন দুই নয় দু হাজার পঁচিশ তারিখের মধ্যে গিয়ে। যদি কোনো ক্যান্ডিডেট তিনি এই অ্যাপ্লিকেশন ফর্ম সাবমিট করতে না পারেন তাহলে তার তিনি পরবর্তীতে কোনো ক্লেম করতে পারবেন না, সুতরাং এই উইন্ডোটা পরবর্তীতে ক্লোজড হয়ে যাবে। এবং পরীক্ষার ডেট শিডিউল বেঁধে দেওয়া হয়েছিল এই দুটি ডেটে। কোনো টেন্টেড ক্যাটাগরির ক্যান্ডিডেটকে তারা নতুন সিলেকশন প্রসেসে এই দুটি পরীক্ষা যেটা নেওয়া হয়েছিল সেখানে তারা বসতে দেয়নি। এই পরীক্ষায় যারা এলিজিবল এবং কারা ইনএলিজিবল সেটা সম্পূর্ণভাবে ভেরিফিকেশন প্রসেসের সময় তারা কিন্তু জাজ করবে। এর পক্ষ থেকে তারা জানিয়েছিল যে যারা টেন্টেড ক্যাটাগরির ক্যান্ডিডেট তারা ভেরিফিকেশন প্রসেসে গিয়ে তারা ইনএলিজিবল হয়ে যাবে বা তারা বসতে পারবেন না। ইতিপূর্বে যে সমস্ত টেন্টেড ক্যাটাগরি ক্যান্ডিডেটদেরকে অ্যাডমিট কার্ড ইস্যু করা হয়েছে তাদের অ্যাডমিট কার্ড বাতিল করার নির্দেশ দিয়েছিল সুপ্রিম কোর্ট, সেই মধ্যে তারা বাতিল করেছিল। অর্থাৎ মোট কথা হচ্ছে যে সমস্ত টেন্টেড ক্যাটাগরির ক্যান্ডিডেটরা ছিলেন তাদের প্রত্যেককেই যাতে এই ফ্রেশ সিলেকশন প্রসেসে বসতে না পারেন তার জন্য সমস্ত ধরনের ব্যবস্থা করতে হবে বা ভেরিফিকেশন প্রসেস করতে হবে এসএসসিকে, তা কিন্তু সুপ্রিম কোর্ট পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছিল। সেই মতোই এসএসসি কিন্তু তিন মাস পরে এসে এই নোটিফিকেশন জারি করলো যে সমস্ত ধরনের ক্যান্ডিডেট, সমস্ত ধরনের টেন্টেড ক্যাটাগরির ক্যান্ডিডেট তারা কিন্তু এই সিলেকশন প্রসেসে বসতে পারবেন না। কিন্তু এই মুহূর্তে লাস্ট দিনের শুনানি প্রক্রিয়া থেকে এই পিএইচ ক্যাটাগরিটাকে ইনক্লুড করা হয়েছে। কেননা শুনানি প্রক্রিয়ার সময় কল্যাণ বন্দ্যোপাধ্যায় এসএসসির আইনজীবী তিনি জানিয়েছিলেন যে আপনারা পিএইচ ক্যাটাগরির ক্যান্ডিডেটদের জন্য এক্সট্রা প্রোটেকশন দিয়েছেন। কিন্তু সেই কথা শুনে অনারেবল জাস্টিস মহাশয় তিনি কড়া মন্তব্য পোষণ করেন। তিনি জানান যে পিএইচ ক্যাটাগরি হোক আর যে ক্যাটাগরি হোক, যদি টেন্টেড ক্যাটাগরির তিনি ক্যান্ডিডেট হয়ে থাকেন তাহলে তার ক্যান্ডিডেচারকে বাতিল করতে হবে। অর্থাৎ টেন্টেড ক্যাটাগরির যে কোনো ক্যান্ডিডেট হোক না কেন, সে পিএইচ বা ফ্রেশার ক্যান্ডিডেট, তার ক্যান্ডিডেচার বাতিল করতে হবে বা তাকে এই রিক্রুটমেন্ট প্রসেসে বসতে দেওয়া যাবে না। এরপরেই কিন্তু স্কুল সার্ভিস কমিশন নড়ে চড়ে বসে এবং তারা এই নোটিফিকেশন জারি করে এবং সুপ্রিম কোর্টের এর আগের যে জাজমেন্ট, সেই জাজমেন্টটাকে তারা কিন্তু একসঙ্গে অ্যাটাচ করে তারা এই নোটিফিকেশন জারি করলো। পরবর্তী আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। আপাতত ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে ধন্যবাদ।